ইন্ডিয়ান মিস্ট্রি মেঘালয়ের Phi phi water fall. Titli দেখো উঠে গেছে এতটা, দোলার আমার অবস্থা কাহিল।
উঠতে হবে।
জয় করবো কষ্টকে।
সবাইকে দেখাতে হবে, Jiko's Love ফ্যামিলিকে দেখাতে হবে আমাদের ভারতবর্ষ কত সুন্দর।
হ্যাঁ
প্রায় 40 মিনিট মতো হেঁটে আমরা এসেছি জঙ্গলের মধ্যে দিয়ে।
হ্যাঁ একদম।
ফুল অ্যাডভেঞ্চার না? রাস্তাটা তোমরা একবার দেখো, জঙ্গল। তিতলিকে দেখো একবার, আর মাথায় দেখি, মাথা নিচু করো।
এখানকার নিয়ম হচ্ছে ছেলেরা বিয়ে করে মেয়ের বাড়ি যাবে।
ওই তো দেখা যাচ্ছে আমাদের গাড়ি দাঁড়িয়ে রয়েছে।
কি
লাঠি সোটা নিয়ে আমরা যাচ্ছি এখন Phi phi water fall.
মারপিট করতে।
মারপিট করতে না, সুন্দর মনোরম ওয়াটারফল দেখতে।
একদম
আর এই বাচ্চারাও রয়েছে, ওরা আমাদের গাইড করবে। 100 টাকা নেবে। ভালো লাগছে, একটু ভিড় বাড়াই কি, তাই তো?
একদম একদম। চলো তো জল একদম।
এখানে জলও পাওয়া যায়। কুয়াশাচ্ছন্ন ওয়েদার, কি মনে হচ্ছে লাঠি সোটা নিয়ে যুদ্ধ করতে?
না না, এত সুন্দর ওয়েদারে কেউ যুদ্ধ করে? তো প্রচুর কুয়াশার হেভি ঠান্ডা লাগছে।
না, ঠান্ডা লাগছে না। এখন নিচে নামার সময় কোনো অসুবিধা হবে না, বাট যখন উপরে উঠবে তখন কিন্তু হালত খারাপ হয়ে যাবে। হ্যাঁ, মেরে কো নেই চাইয়ে, मैं ऐसे ही যাएंगे। তো এখন যাচ্ছি আমরা, দারুণ রোমাঞ্চকর কিন্তু, মানে তোমরা ভয় পেও না, লোকজন এখানে না থাকলেও জায়গা কিন্তু খুবই সেফ। কি তোলা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ একদম একদম একদম।
তো আপাতত দেখো গাড়ি পার্ক করে আমরা যাচ্ছি। আর ওয়েদারটা শুরুতেই দেখতে পাচ্ছ তোমরা, ফ্রগি ওয়েদার।
আর পাহাড়ি এলাকার লোকজন কিন্তু ভীষণ ভালো।
তিতলি সোনা আমার জ্যাকেট পরে নিয়েছে।
তুমি আছো এত কাছে তাই পৃথিবীতে স্বর্গকে পাই। তোমাকে বলছি না, ঝর্ণাকে বলছি।
দারুণ অ্যাডভেঞ্চার না?
হ্যাঁ
জঙ্গলের মধ্যে যে লাঠি হাতে, তিতলিকে দেখো একবার, আর মাথায় দেখি, মাথা নিচু করো, এই দেখো সাদা সাদা জল।
কি
জায়গায় জায়গায় তোমরা জল, ম্যাগি খাবার পেয়ে যাবে। অনেকটাই দূরে না, একটা প্রবলেমে ফেসে গেছি আমরা। নামতে নামতে বৃষ্টি এসে গেছে হালকা। তোলা মাথায় দেখো অলরেডি সাদা বৃষ্টির ফোঁটা। কি নিয়ে আসতে হবে?
ছাতা আর রেনকোট।
ছাতা দিয়ে কাজ হবে না, রেনকোট হলে সবচেয়ে ভালো হয়। তা আমরা একটা রেনকোট নিয়ে এসেছি, তা আবার হোটেলে। আবার তো এই জায়গাটা দাঁড়িয়েছি, একটু ম্যাগি খেয়ে ব্রেক নেবো, তারপরে আবার নিচে নামবো। ভয় লাগছে বাট ভালোও লাগছে। সবাই কিন্তু এখানে ম্যাগি খাচ্ছে। এসে গরম গরম ম্যাগি, 50 টাকা plate।
তো weather is too much foggy. হাতে আছে আমাদের Maggi, green and yellow veg Maggi.
বাইরে আসো, ম্যাগি খেতে গেলে এই জায়গায় আসতে হবে।
একদম হাতে গরম মুখে নরম ম্যাগি। বললাম না ভাষায় বোঝানো যাবে না।
পেছনটা পুরো মেঘে ঢাকা, দেখো। কি ম্যাগি ঠিক আছে?
সুপি ম্যাগি, ভেজ ম্যাগি, গাজর আছে, ক্যাপসিকাম আছে,
ছাতা আনতে ভুলে গেছিলাম, অর্ধেকটা চলে এসেছিলাম। ভাই কিন্তু আবার উপরে গিয়ে ছাতা নিয়ে এসেছে। জঙ্গলের মধ্যে দিয়ে প্রায় 40 মিনিট হেঁটে আমরা এখন যাচ্ছি ফিফি ওয়াটারফলসের দিকে। চারিদিকে দেখো পাহাড়ি বাঁশ গাছ, সরু রাস্তা। ওরে চলে আয় রে, দেখতে পেয়েছি। নিচে গেলে দেখা যাবে।
আর একটুখানি বাকি রয়েছে।
ও আলটিমেটলি আমরা চলে এসেছি সামনে, একদম ফিফি ওয়াটারফলের ঠিক সামনে। তো এইটা হচ্ছে অনেক লংগেস্ট, অনেক উপর থেকে পড়ছে, বাট কপাল খারাপ, এত মেঘলা, ক্লিয়ারলি দেখাতে পারছি না। না হলে এর মতো ওয়াটারফল কিন্তু মেঘালয়ে আমরা দেখিনি। 3 দিন ধরে ঘুরছি।
একদম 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 best of the best waterfall.
বেস্ট, অনেক longest। আর এখানে সুন্দর ব্রিজ রয়েছে। কি হলো, কপাল খারাপ?
তাও আসতে পেরেছে, ওটাই অনেক।
সামনে দেখাচ্ছি অনেকটা উঁচু, অনেকটা উঁচু, অনেক উপর থেকে পড়ছে। ক্লিয়ার থাকলে আরো ভালো সুন্দর লাগতো দেখতে, বাট কি করা যাবে, bad luck, better luck next time.
Next time চলো।
তোমরা আসো, মেঘালয় এনজয় করো, আমাদের স্বর্গ।
স্বর্গ তো দেখতে পাইনি। আমি এখন যাচ্ছি ঝুলন্ত ব্রিজ দিয়ে।
এত কষ্ট করে নামলাম
কাজ করো, ওয়েট করো আপ টু উইন্টার, উইন্টার আসবে একদম ক্লিয়ার দেখতে পাবে, ঠিক বলেছি না?
তারপর যাবে।
তারপর যাও।
উইন্টারের জন্য না, একটু বৃষ্টি থামলে এই মেঘটা কাটলেই কিন্তু দেখা যাবে ক্লিয়ারলি। কত লম্বা বুঝতে পারছো, কত উপর থেকে পড়ছে। মিস্ট্রি, ইন্ডিয়ান মিস্ট্রি, মেঘালয়ের Phi Phi water fall. ভালো লাগছে না সত্যি কথা বলো তো?
দারুন দারুণ দারুণ দারুণ।
এরকম এক্সপিরিয়েন্স হয়েছে লাইফে?
না, আজ অব্দি হয়নি।
আলটিমেটলি এটাই বলার যে আমরা অনেক জায়গায় ঘুরি, অনেক জায়গায় দেখি, বাট তোমরা মেঘালয় আসো। মেঘালয় আমাদের ভারতবর্ষ অসাধারণ, অসাধারণ। এই ওয়াটারফলটা যদি এখানে ওয়েদার ক্লিয়ার থাকতো তোমরা কিন্তু আরো মজা পেতে।
আমরা নিজেরাও মানে ভাবতে পারিনি এতটা সুন্দর হবে, তবে বৃষ্টি না হলে বেশি ভালো হতো, মেঘলা না থাকলে। এটা কিন্তু গ্রিন জল, আগেরটা ছিল ব্লু, এটা কিন্তু গ্রিন।
বাচ্চারাও এসছে দেখো, ভয় পেতে পারো, মানে আমাদের শুরুটা যেভাবে নেমেছি আমরা, সত্যি ভয় লাগছিল।
হ্যাঁ হ্যাঁ, সাহস নিয়ে আসো, ভালো লাগবে। আজকে এই ব্রিজটা তো অসাধারণ, ব্রিজটা ক্রস করে রয়েছে ম্যাগির দোকান। জিকো খাবে নাকি?
চলো এবার ওঠা যাক।
চলো।
প্রায় 40 মিনিট মতো হেঁটে আমরা এসেছি জঙ্গলের মধ্যে দিয়ে।
হ্যাঁ,
এবার আবার ওঠা যাক। আর এই ভাই আমাদের গাইড করেছে, চলো এই জঙ্গলের মধ্যে দিয়ে আবার উঠতে হবে। নামাটা যতটাই সহজ, ওঠা ততটাই টাফ।
বাট আমরা উঠবো কষ্ট করে, জয় করবো কষ্টকে।
উঠতে হবে।
সবাইকে দেখাতে হবে, Jiko's Love ফ্যামিলিকে দেখাতে হবে আমাদের ভারতবর্ষ কত সুন্দর।
হ্যাঁ,
কি হলো, হাঁপাচ্ছ? তিতলি দেখো উঠে গেছে এতটা, দোলার আমার অবস্থা কাইল। জ্যাকেট পরেছিল সব খুলে ফেলেছে, ঠান্ডা গায়ে।
ঠান্ডা গায়ে একদম।
ফুল অ্যাডভেঞ্চার না? রাস্তাটা তোমরা একবার দেখো, জঙ্গল, তার মাঝখানে হেঁটে চলেছি আমরা। তিতলি, এই বাচ্চাগুলো প্রায় এই নিয়ে 8-10 বার আপ অ্যান্ড ডাউন করলো, কোনো অসুবিধা হয়নি। খাসি হো আপলোক জয়ন্তিয়া,
জয়ন্তিয়া।
তিনটে পাহাড় আছে আর তিন ধরনের উপজাতি রয়েছে এখানে। তো এরা হচ্ছে জয়ন্তিয়া। এখানকার নিয়ম হচ্ছে ছেলেরা বিয়ে করে মেয়ের বাড়ি যাবে, মহিলারা চলছে, ছেলেদের পণ দিতে হয়,
ছেলেদের রান্না বান্না করতে হয়
সবই কাজ একসাথে মিলেমিশে করতে হয়। বাট এখানে মহিলারা চলছে কিন্তু। তারপরে
পুরো উল্টো, মানে এই জয়ন্তী খাসি কারণ এদের পুরো নিয়মটা উল্টো।
গারো
ওই তো দেখা যাচ্ছে আমাদের গাড়ি দাঁড়িয়ে রয়েছে।
কি
ও আলটিমেটলি আমরা আর একটুখানি বাকি আছে, তোমাদের দেখাবো। চলে এসছি। এইসব বাচ্চাগুলো দেখছো, এরা সব গাইড, 100 টাকা নেয়, আমাদের সাথে যায়, কিছুই না, বাট আমাদের টাইম পাসও হয়ে গেল। শারীরিক দিক দিয়ে কিন্তু এরা কিন্তু শক্তপোক্ত। দিদি কত, দিদি কত, ছাতা তো আমাদের গাড়ি।
হ্যাঁ।
ভাইয়া চলো, হো গয়া, মিশন সাকসেসফুল।